গাইস, চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে নিয়ে চলে এসেছি মাটনের একটি আলাদা রকমের রেসিপি নিয়ে। গাইস, আমরা তো সবসময় মাটনের ঝোল বা আলু দিয়ে মাটন এসব তো একঘেয়েমি খেয়েই থাকে। চলো আজকে আলাদা রকমের ট্রাই করা যাক। আজকে যেটা বানাচ্ছি এটা হচ্ছে মাটন ভুনা বা মাটন ভাজা বা ফ্রাই যেটাই বলো, মানে খুবই শুকনো আর কি, একদম ঝোল হবে না আর কি। আলাদা রকমের খেতে চেয়েছি আমরা, তাই আমরা আলাদা রকম বানিয়েছি। তাহলে চলো কথা না বাড়িয়ে সিম্পল রেসিপিটা শুরু করি। তো এদিকে আমি মাটনগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম। বের করে মাটনগুলোকে আমি ভালো করে ধুয়ে আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তারপর এখানে আমি ম্যারিনেট করবার জন্য মাংসটাকে রেডি করেছিলাম। এখানে আমার কাছে লাল যে কাঁচামরিচ, লাল কাঁচামরিচ বাটা ছিল, সেটা আমি বেশি করে দিয়েছি। আমাদের এখানে কাঁচামরিচ বাটাটাই খায়, তো কাঁচামরিচ বাটাটা দেওয়ার চেষ্টা করবে, দিলে কিন্তু আসলে কাঁচামরিচ বাটার টেস্টটা খুব ভালো হয়। তারপর এখানে জিরার গুঁড়ি দিয়েছিলাম। তোমরা জিরার গুঁড়ির বদলে জিরা বাটা ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। তো তারপর আদা দিয়েছিলাম, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছিলাম। কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আধা ঘন্টা 10 মিনিট মতো রেখে দিলেই হবে। তো তারপর এখানে আমি পেঁয়াজ, রসুন আর মরিচ কেটে নিয়েছিলাম। তোমরা রসুন বাটা দিয়েও কিন্তু ম্যারিনেট করে রাখতে পারো। আমার বাটাটা শেষ হয়ে গেছিলো আসলে, তার জন্য আমি জাস্ট কুচি করে কেটে দিয়েছিলাম পেঁয়াজের সাথে। তো এরপর আমি পেঁয়াজের সাথে গরম মশলার কাঠ আর তেজপাতা সহ আমি ভেজে নিয়েছিলাম। তো ভাজা হয়ে গেছে। তারপরে ম্যারিনেট করে রাখা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মাংসটাকে একটু কষিয়ে নিচ্ছিলাম। পুরো মিক্স করে ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি যেগুলো মশলা দিয়েছি এইগুলোই দিয়েছি, আমি পরে আর কিছু আর দেই নাই। আমি স্পেশালি খাসির মাংস রান্নার সময় ম্যারিনেট করার সময় যা যা দেই তাই থাকে। জাস্ট লবণটা যদি একটু হেরফের হয় লবণটাই আমি দেই, তাছাড়া আমি আর কোনো কিছু পরে আর কিন্তু এক্সট্রা অ্যাড করি না। এক্সট্রা অ্যাড করলে আমার মনে হয় কি যে আসল যে টেস্টটা মাংসের বা যে টেস্টটা প্রথম থেকে মাংসের বেরিয়ে আসে সেটা কিন্তু আসলে নষ্ট হয়ে যায়। তো যাই হোক, কথা না বাড়াই। তো এখানে আমার মাংস কষানো হয়ে গিয়েছিলো। মাংস থেকে যে জলটা বেরিয়ে এসেছিলো সেই জলটা আমি ভালো করে শুকিয়ে নিয়েছি ঢেকে ঢেকে কষিয়ে। তারপর এক পাশে আমি চুলায় হচ্ছে গরম জল দিয়েছিলাম। মাংসে আমি সবসময় গরম জল ব্যবহার করি। তোমরা শুধু মাংসে না, আমি সাজেস্ট করবো প্রত্যেকটা রান্নায় তোমরা গরম জল ব্যবহার করবে। এতে তোমাদের রান্নাটাও তাড়াতাড়ি হবে, আবার এদিকে রান্নাটা টেস্টিও হবে, প্রশংসার শেষ থাকবে না দেখবে। তো তারপর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম।
গরম জল দেওয়ার পর দেখছো কত সুন্দর ফুটেছে। তো এবার আমি ঢেকে এগুলোকে আস্তে জাল লাগিয়ে একদম দমে মানে সেদ্ধ করতে রাখবো, ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। তো প্রথমের দিকে আমি মিডিয়াম মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম। তো তারপর যখন মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো, আমি একদম আস্তে জাল দিয়ে লো আঁচে দমে আমি অনেকক্ষণ বসিয়ে রেখেছিলাম, প্রায় বলতে পারো আধা ঘন্টা 40 মিনিট মতো। তো তারপর মাংসের যে রিয়েল ফ্লেভারটা বেরিয়ে এসেছিলো, তারপর কিন্তু আমি ঝোলটা শুকিয়েছি, আগে শুকাই নাই। এটাই হচ্ছে টিপস। কেন বলছি, কারণ দমে বসানোর ফলে কিন্তু মাংসটা রিয়েল টেস্ট বেরোয়, ঠিক আছে? তো রিয়েল টেস্টটা বের হওয়ার পরেই আমি ঝোলটা শুকাবো, তাহলে মাংসের টেস্টটা বেরিয়ে আসবে। আর আগেই যদি আমি ঝোলটা শুকাই দমে না বসিয়ে টেস্টটা বের হবার আগেই, তাহলে তো মাংসটা টেস্ট হবে না, তাই না বলো ফ্রেন্ডস? বুঝতে পেরেছো নিশ্চয়ই তোমরা, অবশ্যই বুঝতে পেরেছো আশা করছি। আচ্ছা যাই হোক, তো এই তো ফাইনাল লুক। আমার রান্নাটা আসলে খুবই টেস্টি হয়েছিল। তোমাদের দাদা খুবই ভালো বলেছিল, আমার শ্বশুর শাশুড়ি সবাই খুব ভালো বলেছিল। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। নেক্সট তোমরা আমার চ্যানেলে কী কী ভিডিও চাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা কেন আমাকে কমেন্ট করছো না? আমাকে কমেন্ট করো, আমাকে ইন্সপায়ার্ড করো যে এই এই রান্নার ভিডিও চাও, তাহলে আমি সেগুলো তোমাদের দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। টাটা।